এখান থেকে
এখন আমরা চড়ছি ব্যাকট্রিয়ান উট, যেটা মাত্র নুব্রা ভ্যালিতেই পাওয়া যায়।
এ কোমরগুলো ফটফট করে ফাটছে,
অ্যাকচুয়ালি স্পেসিফিক জায়গার নাম হচ্ছে হান্ডার।
এতে স্কুটার চালানো
দেখতে পাচ্ছেন এর দুটো কুঁজ আছে, সেই জন্য একে বলা হচ্ছে দু কুঁজ বিশিষ্ট উট
স্কুটার চালালে কি দাদা একদম বাজে। আপনি গোয়াতে গেলে স্কুটার পেয়ে যাবেন,
হ্যাঁ, তারপর এখানে
বা ব্যাকট্রিয়ান উট।
এখানে একমাত্র এইটা চলবে, যেটা গোয়াতে পাবেন না।
আমারটাও সেম, এখানে যে কটা উট আছে সবই একই।
দেখ আমাকে দে।
এগুলোকে বলে ব্যাকট্রিয়ান উট। এদের দুটো করে কুঁজ থাকে। নর্মালি উটের একটা করে কুঁজ থাকে, কিন্তু এগুলোর দুটো করে কুঁজ থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন, দেখাও দেখাও।
আমরা এখন সবাই উটের ওপরেই বসে রাইডিং করছি পুরো নুব্রা ভ্যালি জুড়ে। এখানকার আধা ঘন্টার চার্জ আছে 450, 400, 550, and 15 মিনিটসের চার্জ আছে 300, and 45 minute 1 আওয়ারের চার্জ আছে 800।
আচ্ছা, না, আধ ঘন্টা যেতে আধ ঘন্টা আসতে।
অসাধারণ একটা অভিজ্ঞতা আমাদের
আমি একটু দাঁড়িয়ে বলি। হ্যাঁ,
মেট্রোজিল নিয়ে এসছে কেউ?
লাদাখের বুকে নুব্রা ভ্যালি,
এই একটা কেউ মেট্রোজিল দেবে?
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি সবাই ভালো আছে।
এবং সেখানে ব্যাকট্রিয়ান উটে বসে আমরা রাইডিং করছি এবং ভ্যালিটাকে পুরো উপভোগ করছি।
সত্যি উটগুলো কত, হ্যাঁ,
বিশিষ্ট উট এশিয়ায় একমাত্র এখানেই পাওয়া যায়।
এটা আমাদের জন্য একটা খুবই মজাদার এবং খুবই অ্যাট্রাকটিভ।
এই সাফারি করার জন্য আমরা এসেছি, বন্ধুরা সবাই এসেছে।
কে বলছে রে ভাই? গোপ্রোতে কে বলছে?